মাটির নিচে থাকা বিদ্যুৎ লাইনের কেবলে ত্রুটির কারণে আগুন ধরে যাওয়ার ঘটনায় এলাকাবাসীর মন থেকে আতঙ্ক দূর করতে ত্রুটিপূর্ণ কেবল দ্রুত মেরামতির ব্যবস্থা করল নবদ্বীপ শহরের বিদ্যুৎ সরবরাহ দপ্তর। বৃহস্পতিবার রাতে বৃষ্টির পর নবদ্বীপ পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের রানীচড়া রোডে আজাদ হিন্দ ক্লাবের সামনে একটি বৈদ্যুতিক পোলের নিচে থাকা ভূগর্ভস্থ কেবলে আগুন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। আতঙ্কিত হয়ে তারা খবর দেন বিদ্যুৎ দপ্তরে। রাতেই দপ্তরের জরুরি বিভাগের কর্মীরা কেবলে থাকা ত্রুটি সাময়িক মেরামত করলেও শুক্রবার দুপুরে দীর্ঘক্ষণের চেষ্টায় কেবল মেরামতির কাজ সম্পূর্ণ করেন তারা। স্বস্তি ফেরে স্থানীয় বাসিন্দাদের মধ্যে। এর পাশাপাশি অন্য একটি জায়গায় রাস্তার উপর পড়ে থাকা কেবলও মেরামতি করেন বিদ্যুৎ কর্মীরা।
হ্যাঁ, খবর পেয়েছিলাম রাতের বেলায়। তো আজ পাওয়ার সঙ্গে সঙ্গে আজকে দুপুরবেলা আমরা এসে কাজটা কমপ্লিট করলাম।
কি হয়েছিল কি?
হয়েছিল এখানে জল ঢুকে জায়গাটা ফ্লাশ হয়ে আগুন ধরে গেছিলো। দিয়ে আমরা কালকে এসে প্রথমে লাইনটা কেটে দিয়ে আউট করে দিই, যাতে সমস্যাটা না বাড়ে। দিয়ে আজকে এসে পুরোটা রিপেয়ারিং করে দিলাম।
এখন একদম পুরো সেফটি?
এখন পুরো পরিষ্কার, পুরো সেফটি আছে, অসুবিধা নেই।
এই লাইট পোস্টের এখানে কি হয়েছিল?
এখানে সেদিনকে বৃষ্টি হচ্ছিল, হঠাৎ দেখি ধোঁয়া উঠছে। তারপরে আমরা পাড়ার সবাইকে জানাই, জানিয়ে সবাই আসলো, এসে দেখে দাউ দাউ করে আগুন জ্বলছে। তারপরে পাশে আমাদের এক কাকা থাকে, সে জানায় লাইট অফিসে। জানানোর পর তারা এসে ঠিক করে।
কাজ ঠিক হয়ে গেছে এখন?
হ্যাঁ, এখন হয়েছে তো দেখছি।
এখানকার তারের।
না, এই কাজটা দীর্ঘ প্রায় 5-7 দিন এভাবে পড়ে আছে। ইলেকট্রিক অফিসের লোকরাও কেউ উদ্যোগ নিচ্ছে না। এটা যে কোনো সময় একটা বড় বিপর্যয় ঘটতে পারে। তাই আমরা চাইছি অবিলম্বে এটা সারানো হোক।
এটা কি আন্ডারগ্রাউন্ড কেবল?
আন্ডারগ্রাউন্ড কেবল, এবং যাতে সুরক্ষিত থাকে মানুষ, সেটাও করা দরকার।